আমার শ্বশুর সেনাবাহিনীতে চাকরি করত। এক সময় অবসর নিল। চাকরি রিটার্ন হবার পরে সে বসে বসে তার রেশম কার্ড পেনশনের টাকায় বেশ ভালোভাবে চলতে লাগল। কিন্তু আমার বিয়ের আগেই আমার শাশুড়ি মারা যায়। আমি বিয়ের পরে আমার শাশুড়িকে দেখি নাই। শ্বশুর যেহেতু সেনাবাহিনীতে চাকরি করত, তার দেহের গঠন প্রণালী ইয়া বড়, সে জোয়ান ছেলে, খুব সুন্দর একটা মানুষ। যদিও সে আমার শ্বশুর, কিন্তু বোঝা যায় না তার অতটা বয়স হয়েছে, কারণ সে পূর্বে সেনাবাহিনীতে কাজ করত, তো বুঝতেই পারছ কতটা জোয়ান ছেলে। তারপরে আমার শাশুড়ি মারা যাবার পরে শ্বশুরের ওই জোয়ানত্ব আর এই স্মার্ট চলাফেরা ভাবসাব দেখে আমি বললাম, বাবা, আপনার একমাত্র ছেলে, তাও আবার প্রবাসে পাঠিয়ে দিয়েছেন। আমি বলি কি, আপনার তো এখন খেদমত করা দরকার বেশি বেশি করে। আমি আপনার পুত্রবধূ, তাই বলি কি, আপনার সব ধরনের খেদমত তো আমি করতে পারবো না, তাই যদি আপনি একটি বিয়ে শাদী করতে রাজি হতেন। আমার শাশুড়ি তো বেশ আগেই মারা গেছে, আমি তাকে আর বের করে সেটাকে দেখি নাই, কিন্তু যদি আপনার বিয়ে শাদীতে রাজি থাকেন হয়তো আমিও দেখাশোনা করতাম বা আপনি একটু চেষ্টা করতেন। শ্বশুর বলল, আমি অনেক দিন ধরে মনে মনে করতে চেয়েছি, কিন্তু আসলে আমাকে দেখার পরে অনেক মেয়ে ছেলেরা রাজি হয় না, আমি নাকি বেশি জোয়ান ছেলে, তাছাড়া কেন যে আসতে চায় না। সেনাবাহিনীতে চাকরি করতাম, সেদিক দিয়ে একটু ভয় পাই কিনা তাও জানি না। যাই হোক, শ্বশুরের কথা শুনে একটু মুচকি হাসি দিয়ে বললাম যে হ্যাঁ, জোয়ান ছেলে দেখে অন্তত নার্ভাসনেসটা একটু ভয় পায় তো, বাবা যদি আপনি বলেন আমি একটু দেখব। শ্বশুর বলল, হ্যাঁ মা, তুমি দেখতে পারো, আসলে আমার অনেক ব্যক্তিগত ব্যাপার থাকে যেগুলো সব সেবা যত্ন খেদমত তুমি করতে পারবে না। আমি শ্বশুরকে বললাম, ঠিক আছে, এই জন্যইটা বলছি একটি শাশুড়ি মা দরকার। তারপরে আমার বাবা মাকে ফোন করে বললাম যে আমার শ্বশুরের জন্য একটি মেয়ে দেখো, তা না হলে আমার কাজের ঝামেলা একটু বাড়তি হয়ে যাচ্ছে, আমি আর পেরে উঠছি না, সংসার সামলানো, এদিকে শ্বশুরের সেবা যত্ন সব, আমি পেশেন্ট হয়ে যাই। আর বাবা মা আমাকে বলল যে একটি বিয়ের যোগ্য মেয়ে আছে, এটার সহযোগিতা শ্বশুর মেনে নেয় তাহলে একটি মেয়ে আছে আমাদের এলাকায়। আমি শ্বশুরকে অফার করলাম। শ্বশুর বলল, তাহলে ভালো হয়, ইতিপূর্বে আমি সেনাবাহিনীতে চাকরি করার সময় ভয় পেয়ে থাকতাম, ব্যস্ত থাকতাম, সেই সময় তোমার শাশুড়িকে এই জীবনে বেশি একটি সময় দিতে পারিনি, তাই আমার একটিমাত্র ছেলে, আর কোনো সন্তানও দেবার সময় নেই, যার কারণে একটি মেয়ে সহ যদি কোনো মেয়ে আমার বাড়িতে আসে তাহলে তো একটি মেয়ে আমি উপহার বোনাস পেলাম। শ্বশুর এই বলে ঠাট্টার ছলে আমাকে বলল যে আমি রাজি আছি।
আমি আমার বাবা মাকে ফোন করে বললাম আমার শ্বশুর রাজি আছে। তখন আমার বাবা হঠাৎ একদিন আমার শ্বশুর বাড়িতে চলে আসলো। আমার শ্বশুরের সাথে বেশ পরামর্শ করলো, শ্বশুরকে রাজি করিয়ে দিনটাই ঠিক করে সেই মেয়েটার সাথে বিয়ে দিয়ে দিল। সে একজন বয়স্ক মহিলা, মধ্যবর্তী। যাই হোক, শ্বশুর সে মনে হয় একটু সিনিয়র হবে, কিন্তু তার বিবাহযোগ্য একটি মেয়ে হাতে করে নিয়ে সেই মামা শ্বশুরের সাথে নিকাহ বসে শ্বশুরের সংসার করতে লাগলো। আর শ্বশুরও সেটা খুশির বসে মেনে নিল। বেশ ভালোই সংসার করেছিল। আমি ওই জন্যে একটি যুবতী ননদ বোনাস পেলাম এই সংসারে। বাবা, একটু কাজের বাড়তি চাপ কমে যাবে আমার, তাছাড়া আর কি। তারপরে ননদ আর আমি একসাথে একই রুমে ঘুমাতাম। আমার স্বামী মাঝে মধ্যে রাত্রে যখন ফোন করত, তার সাথে কথা বলার সময় আর ননদ যে থাকতো, স্বামী স্ত্রীর কথার মাঝে ননদ যদি আমার পাশে থাকে তাহলে একটু ডিস্টার্ব মনে হয়। তাই বুদ্ধি করে ননদকে পাশের রুমে যাবার অফার করলাম। বললাম যে দেখো, তোমার ভাইয়া বিদেশ থাকে, সে তো প্রায়ই আমার সাথে ভিডিও কলে নানান রকম গোপনীয়তা, বুঝতে পারছো স্বামী স্ত্রীর মধ্যে কি হয়, তো তুমি যদি পাশের রুমে থাকতে তাহলে আমাদের ডিস্টার্ব হতো না। ননদ বলল, ঠিক আছে ভাবি, তাহলে কালকের থেকে আমি পাশের রুমে ঘুমাবো আর বাবা ওই রুমটায় মাকে নিয়ে ঘুমাবে। তারপরে হঠাৎ করে একদিন আমি স্বামীর সাথে কথা বলে গভীর ঘুমে ঘুমিয়ে পড়েছি, আর আমার ওই বিধবা শাশুড়ি সে তার মায়ের বাড়িতে গেছে বেড়াতে, যুবতী ননদ পাশের রুমে আর শ্বশুর ঘুমিয়ে আছে। রাত গভীরে দেখি কেমন যেন একটি মাগো ইস মরে গেলাম, কেমন যেন একটি বিরক্তকর আওয়াজ আমার কানে এসে উঠল। আমি চিন্তা করলাম শাশুড়ি তো বাড়িতে নেই, শুধু ওদিকে শ্বশুর পাশের রুমে হাতে করে নিয়ে আসা যুবতী ননদ আর এ পাশে আমি, আওয়াজ কোত্থেকে আসছে? আমি কোনো রকম করে ঘুম থেকে উঠে দরজায় কান লাগিয়ে শুনতে লাগলাম যে কি ব্যাপার, কি হচ্ছে এসব, কোত্থেকে এই সমস্ত আওয়াজ আসতে লাগলো। আবারও দেখি খাটের কড়কড় নড়বড়ে আওয়াজ আর দুই রকম হালকা চিৎকার আমার কানে ভেসে উঠল। আমার গাটা ছমছম করছিল। ভাবলাম শ্বশুর, তার মানে কি যুবতী ননদ, পাশে তার তো জন্ম দেওয়া মেয়ে না ওটা, তাহলে কি আমি যেটা ভাবছি সেটাই সত্যি? না, এটা হতেই পারে না। আমি দরজা খুলে বারান্দা দিয়ে টলমল করে হেঁটে শ্বশুরের রুমের সামনে গেলাম, গিয়ে শ্বশুরের দরজায় টোকা দিলাম। দেখি কোনো আওয়াজ নেই। যে রুমের মধ্যে ননদ থাকে সেই রুমের দরজার সামনে কান লাগিয়ে দেখি বেশ মৃদু আওয়াজ হচ্ছে আর বলছে, আরও দাও, খুব ভালো লাগে আমার, মাগো কই তোমার জীবনটা পাড়িয়ে দেবো যে, এমনটা কথা আমার কানে আসতে লাগলো। চিন্তা করলাম তার মানে যুবতী ননদ, অর্থাৎ আমার এই শাশুড়ি তার জন্মবিবাহযোগ্য মেয়েকে হাতে করে এই বাড়িতে আসলো, তাহলে মেয়ের সাথে আমার শ্বশুরের, না এটা কি হলো? কিছু মনে না করেই বিরক্ত বোধ করলাম। আমি আবার রুমে এসে টুকটুক করে পা ফেলে এসে আবারও দরজা লাগিয়ে শুয়ে পড়লাম। না দেখা না শোনার ভান করলাম, দেখব সকালবেলার রহস্যটা কি হয়।
দেখি আমার বিবাহযোগ্য ননদ খুব ভোরে স্নান করে রুমে ঢুকছে, চুলগুলো ভেজা আর শ্বশুর মশাইয়ের মুখে ফুটফুটে হাসি। আমার তাগড়া জোয়ান শ্বশুর মানে সেনাবাহিনী থেকে অবসর, তার চেহারার সুরত এবং যৌবনের রস একদম কমেনি, তার মানে বাহ করবে যেন সাগরে পড়ছে। ব্যাপারটা একদম অদ্ভুত মনে হলো। রান্নাবান্না সেরে সকালের খাওয়া দাওয়া নাস্তা সেরে ননদকে কাছে ডাক দিলাম। বললাম, তুমি রাত্রে সুস্থ ছিলে? ননদ বলল, হ্যাঁ আমি একটু সুস্থই, আমি তো প্রতিনিয়ত আপনার কাছেই ঘুমাতাম, আপনার ডিস্টার্ব হয় বলে আমি পাশের রুমে চলে গেছি, কেন কি হয়েছে? তখন আমি বললাম, না ননদ কিছু হয় নাই, কিন্তু খাটের নড়বড়ে আওয়াজ আর কেমন যেন ছোট ছোট কুই কুই কথা শুনতে পেলাম। তখন ননদ বলল, ওই রকমই একটা কিছু ভাবি, তুমি এটা কিছু মনে করো না। আমি বেশ তাকে আর কিছু জেরা করলাম না।
শ্বশুরকে আলাদা করে প্রশ্ন করলাম, বাবা, শাশুড়ি তো বেশ দুদিন হলো তার বাবার বাড়িতে বেড়াতে গেছে, অনেকদিন পরেই তো, তাকে আনতে যাবেন না? শ্বশুর বলল, না রে মা, সে এমন অতটা আমার অতটা টেক কেয়ার করতে পারে না সে, আর কটা দিন থাক না, সমস্যায় কি, তার মেয়ে তো আছেই, বিবাহযোগ্য মেয়ে, বেশ আমার সেবা যত্ন ভালোই করতেছে। আমি মনে মনে ভাবলাম, হ্যাঁ বেটা, কতটা যে সেবা যত্ন করেছি সে তো বুঝতেই পারছি, তোর তো খুব জমে লেছে তাই না? মনে মনে এটা ভাবতে লাগলাম। তারপরে আবারও রাত হলো, বেটা পালাবি কোথায়? কালকেই হঠাৎ করে আমি ব্যাপারটা বুঝে ফেলেছি, আর আজকে তো আমি ঘুমাবই না, আর সারাটা রাত জেগে আমি পাহারায় থাকব, দেখব শেয়াল কেমন করে তরমুজ পাকা খেয়ে যায়। তারপরে রাত গভীরে যখন পুরো 12টা গেল, ঠিক ওই সময় গত রাতের মতো আবারও মানে শ্বশুর ঠিক ওই রুম থেকে বাথরুমের ভেতরে দরজা দিয়ে চলে আসে আর হাত ধোয়ার জোগাড় হাতে করে নিয়ে আসে সেই মেয়েটি, যেমন তারা প্রতীক্ষায় থাকে। আসতেই যেন তাদের শুরু হয়ে যায় নানা রকম গুণগান, ছোট ছোট কথা আর রোম্যান্টিক কথা, আদর ভালোবাসা। আমি বুঝতে পারতে লাগলাম দরজার ছোট্ট ছিদ্র দিয়ে চোখটা কোনো রকম চোখে দৃষ্টি তাদের উপর বসালাম। হালকা আলো জ্বলছে, কোনো রকম ছায়ার বসে দেখা যাচ্ছিল। আমি দেখার চেষ্টা করতে লাগলাম চুপচাপ। তারপরে দেখি শ্বশুর খুব জোয়ান মর্দ একজন মানুষ, সে সেনাবাহিনীতে চাকরি করত, তার গঠন প্রণালী অন্যরকম, খুব বাহুবল। আর যে মেয়েটা বিবাহযোগ্য আমার দ্বিতীয় শাশুড়ি হাতে করে নিয়ে এসে রাখছে, মেয়েটা খুব হ্যান্ডসাম, দর্শনধারী, উঁচু লম্বাও বটে, বেশ মেরিযুক্ত, দারুণ তার সব কিছু, যেন শ্বশুর যেন মুগ্ধ হয়ে গেছে তাকে দেখে। হ্যাঁ, এই পর্যায়ে দেখি দুজনে বেশ ভালোই চলছে, দুজনে দাঁড়িয়ে মোলকাত করতে এ গালে ও গালে, কি রোম্যান্টিক কথা আমি দেখতে পাচ্ছি। তারপরে নিজের চোখে যেন খুব লজ্জা লাগতে লাগলো। দরজার পাশ থেকে আমি একবারে সেই খাটের ওপরে বসে পড়ি, আবারও ছুটে যাই দেখার জন্য, শোনার জন্য। ফ্যানটা অফ করে রেখেছি যাতে ফ্যানের আওয়াজে কোনো কথা ডিস্টার্ব না হয়। তারপরে একটু পরে যেন নড়বড়ে খাটের কসর মসর আওয়াজ আর হালকা মৃদু চিৎকার। মেয়েটি বলছে, আহ লাগছে তো, আহ। শ্বশুর যেন কিছুতেই শুনছে না। এভাবে প্রায় দুবার তাদের কত রকম কথাবার্তা, রোম্যান্টিকতা, রসিকতা, হাসিতা। হ্যাঁ, মাঝে মাঝে ঘেমে যায় যখন, তখন ফ্যানটা ছেড়ে চুপ করে বসে থাকে। কি যেন স্বর্গের রাজ্যে শ্বশুর পৌঁছে গেল। শ্বশুর কি ছিল আর কি হলো? শাশুড়ি যাওয়াটা 15 দিন হয়ে গেল মায়ের বাড়িতে, তবু শ্বশুর তাকে আনার কথাই বলে না, যেন তার মেয়েকে পেয়ে ভীষণ খুশি। আমি কয়েকদিন যেতেই শ্বশুরকে বললাম, বাবা ব্যাপারটা কি আমি বুঝি না তো।
আপনি শাশুড়ি মাকে বাড়িতে আনছেন না কেন? আরে যাক না সে, তার যখন মন চাইবে আসুক বাড়িতে, আমি কি নিষেধ করেছি নাকি? কিন্তু তার মেয়ে যেটু আছে বেশ আমার সেবা যত্ন খেয়াল খুশি রাখছে, তোমার ওপর আগেকার মতো অতটা চাপ নেই, তবে তুমি এত কেন বারবার একই কথা বলো? শ্বশুর রেগে গেল। আমি বললাম, ঠিক আছে বাবা, আর কখনো আমি বলবো না। যাই হোক, বুঝতে পারলাম ব্যাপারটা এভাবে ৬ মাস অতিবাহিত হয়ে যখন গেল, তখন মেয়েটির কেমন যেন ভয় ভয়া চলাফেরা। আমি বুঝতে পারলাম। আমি ননদকে বললাম, কি ব্যাপার, তুমি এক বিবাহযোগ্য যুবতী সুন্দরী মেয়ে, তোমাকে কি হাল করেছে? সে দেটা তোমার সাথে কারো অবৈধ সম্পর্ক আছে? ননদ মাথা নাড়িয়ে কিছু বলে না, শুধু মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে দেখতে পায় তার চোখের কোণে জল। কিছু একটা আমাকে মুখ ফাঁপিয়ে বলতে চায়, কিন্তু বলতে পারছে না। আবার এরকম জীবন সহ্য করতে পারছে না, কি করবে? মায়ের এই করুণ হাল, তাকে যেন পরিস্থিতি মানিয়ে নিয়েছে। এক পর্যায়ে এইভাবে দিন কয়েক আরও পেরিয়ে গেল। হঠাৎ করে আমার ওই দ্বিতীয় শাশুড়িটাও স্ট্রোক করে মারা গেল। শ্বশুরের যেন কপাল পোড়া, এই জীবনে দুটো বউ তার জীবন থেকে একদম চলে গেল। তারপরে বিবাহযোগ্য যুবতী ননদ, আমি একটু বুঝতেই পারছি সে যেন ভোলে স্বর্গে বাস করছে, প্রেগনেন্ট হয়ে গেছে। শ্বশুরকে বললাম, বাবা এখন কি করবেন? শ্বশুর আমাকে বলল, বৌমা, আজকের রাত্রে তুমি এবং তোমার এই বিবাহযোগ্য ননদটি তিনজন মিলে একটি বৈঠক করব। আমি খুব সিরিয়াস, তোমাদের দুজনের সাথে আমার গোপন একটি জরুরি কথা আছে। আমি আর না বলে পারছি না, সময় হাতে একদম কম। আমি তো বুঝতেই পেরেছি মেয়েটা প্রেগন্যান্ট অবস্থায় কী হাল করেছে। যাই হোক, কিছু একটা অবশ্যই বলবে, এই বিষয়ে বুঝতে পেরেছি। তারপর রাতের খাওয়া দাওয়া সেরে শ্বশুরকে ভীষণ চিন্তিত মনে হচ্ছে, মুখটা কেমন মলিন হয়ে আছে। আমি খাওয়া দাওয়ার পরে শ্বশুরকে বললাম, বাবা আপনি আমার রুমে আসুন, সোফাতে একটু বসুন, কি হয়েছে আপনার? আচ্ছা, অনেকদিন আপনার মনটা এরকম ভার মনে হচ্ছে। না রে মা, আসলে কি যে বলি, এই জীবনে আমার বড় বউটাও চলে গেল, দ্বিতীয় দিয়ে করলাম তোমার কথা মতো, সে ওই কপালে টিকল না। আসলে আমার কপালটাই পড়াই জীবনে মনে হয় আমার আর সুখ নেই। কপালে আবার বিবাহযোগ্য একটি মেয়ে হাতে করে নিয়ে এসে রাখছে, এখন এর কি হাল হবে? তখন আমি বললাম, বাবা আপনার তো আসেনি, ওর আর কি হাল, আপনি যেমনটা রাখছেন তেমনটাই ওর হবে। শ্বশুর যেন আমার কথায় কিছু একটা বুঝে ফেলল, আমার মুখের দিকে তাকিয়ে আছে যেন আমি একটি কিছু তাকে বলতে চাইছি। শ্বশুর হঠাৎ করে আমাকে প্রশ্ন করল, বৌমা তুমি এসব কেন বলছো? ও তো বেশ ভালোই আছে, সুন্দরী যুবতী একটি মেয়ে, ওর ভরণ পোষণ, ওর সমস্ত দায়ভার তো আমিই নিয়েছি, ওর তো কোনো সমস্যা নেই। আমি বললাম, তাহলে আপনার একটু মাথার ব্যথা কেন? আপনি নাকি একটি জরুরি আমাকে বলতে চাইছেন, কি বলবেন বলুন? আমরা তো তিনজনই এখানে আছি, রাত 11টা বেজে গেছে, আপনার ছেলে আবার ওদিকে ফোন করবে বিদেশ থেকে, বলুন তাড়াতাড়ি। শ্বশুর তখন বলল, মা একটু সময় দাও আমাকে, এতটা অস্থির করো না। আসলে আমি বলতে চাইছি, আমি এটাই, যাকে বিয়ে করে এনেছিলাম দ্বিতীয়বার, সেও আমার জীবন থেকে চলে গেল। বিবাহযোগ্য যুবতী মেয়ে, তার একটা ব্যবস্থা হিল্লা করতে হবে, তাই না? তাই আমি বলি, মেয়েটা বাবাও নেই মাও নেই, তাছাড়া এটা তো আমার জন্মানো মেয়ে না, ওর সাথে আমার কোনো ব্লাড রিলেশন বা অন্য কোনো জন্মগতভাবে বা কোনো বংশসূত্রে কোনো আত্মীয় না। তাই আমি তোমাকে বলি বৌমা, তুমি যদি কিছু মনে না করতে, মানে ওর সাথে যদি আমার বিয়ের ব্যবস্থা করতে, ও আমার যোগ্য।
আমি সেনাবাহিনীতে চাকরি করে আসছি জীবনে, তাছাড়া আমার যৌবন, যুবক এবং শরীরের গঠন ও বেশ আছে।
জীবনের অর্ধেকটা সময় আমি চালিয়ে যেতে পারবো এখনও, যদি হাতে বেঁচে থাকি। তাই বলি কি বাবা, ওর সাথে যদি আমার শুভকামটা সেরে ফেরতে, তা না হলে যে কেলেঙ্কারি লয়ে যাবে। আমি বললাম, বাবা, বিয়ে না হলে আবার কেলেঙ্কারি কি হবে, কেমন হয়েছে? তখন যুবতী মেয়েটি বলল, ভাবি, কি বা বলি আপনাকে, আমার স্বামীর সেবা যত্ন করতে পারত না, এত বড় জোয়ান মর্ত মানুষকে তার সাথে মানিয়ে নিতে পারত না। মা ইচ্ছে করেই আমাকে সুযোগ করে দিয়ে তার বাবার বাড়িতে চলে গিয়েছিল। আপনি তো বাবাকে সবসময় বলতেন তাকে বাড়িতে নিয়ে আসার জন্য, কিন্তু বাবাও এটা জানত, আর তাকে ওই সমস্ত খেদমতটা আমিই করেছি এতদিন। আর যার কারণে যদি আপনি বুঝেও থাকেন, আমার কিছু করার নেই ভাবি, আমি প্রেগন্যান্ট, মা হতে চলেছি, আমার গর্ভের সন্তান, এই সন্তানের পিতৃ পরিচয় কে দেবে? সমাজের মানুষকে মানুষের সামনে ভূমিষ্ঠ করব, কার পরিচয় দেব? বেশি সময় হাতে নেই ভাবি, একটি ব্যবস্থা করুন। দুজনের কথায় আমি কেমন যেন বিমূঢ় হয়ে গেলাম। অদ্ভুত ব্যাপারটা আমার কাছে যে দিনরাত তিনি এটা করছে কি? তার মানে মেয়েটি আমার শ্বশুরের যোগ্য, আর শ্বশুরও তাকে নিয়ে বেশ জীবনে খুশি। যাক, এই জীবনে শ্বশুর যদি তার পছন্দের একটি যুবতী মেয়ে পেয়ে থাকে, এটা তো মানে খুবই সৌভাগ্যের ব্যাপার। তারপরে খুব ঘরোয়া আয়োজন করে গোপনে মেয়েটির সাথে শ্বশুরের বিয়ে দিলাম। তারপরে শ্বশুর আমাকে সেধে খুব হাসির সাথে ফ্রি মাইন্ডে বলল, বোমা, তুমি মার্কেটে যাও, টাকা পয়সা নিয়ে মার্কেটে যেয়ে আজকে জীবনে আমি একটি যুবতী মেয়ের সাথে যে সংসার শুরু করতে যাচ্ছি, বাসর ঘরটা তুমি সাজাবে। আমি নিজ হাতে শ্বশুরের জন্য বাসর ঘর সাজালাম। বড় অদ্ভুত ব্যাপার, তাই না? মানে পুত্রবধূ শ্বশুরের বাসরঘরটা সাজিয়ে দেওয়া, ফুলে রং বেরঙের লাইট সজ্জা, কেমন অদ্ভুত আমার কাছে লাগছিল। তারপরে শ্বশুর তার সাথে সেদিন বাসর ঘরে অনেক কিছুই হলো। আমি পাশের ঘর থেকে সমস্ত কিছু আওয়াজ পাচ্ছিলাম। আমার খুব হিংসে হচ্ছিল বন্ধুরা, জানো, কারণ আমার জোয়ান মর্ত রিটায়ার্ড শ্বশুর একটি যৌবনপ্রাপ্ত হ্যান্ডসাম মেয়ে পেয়েছে জীবনে, আর তার সাথে আজকে ফুলশয্যার রাতে যা হয়েছে, এই আওয়াজগুলো আমার কানে এসে আমাকে একদম নাড়িয়ে তুলল। পুরো শিউরনে আমার ঘাঁটা ছমছম করছিল। ভীষণ মিস করছিলাম এই মুহূর্তে আমি আমার স্বামীকে। ভাগ্যিস স্বামীর এটা এক বছর আমার সাথে সংসার করেই প্রবাসে চলে গেছে। কি এক অশ্বের মতো গোয়ালো, সেটা জড়িয়ে কোনো রকম রাতটা পার করলাম। খুব হিংসে হচ্ছিল যে আমার স্বামী প্রবাসী রয়েছে আর আমার জোয়ান মর্দ শ্বশুর সেই এরকম একটি যুবতী মেয়ে খুঁজছিল, না পেয়ে বেটা এতদিন কষ্টেই না আছে। আমাকে অন্তত একটু মুখ ফসকে বলতে পারত, তাও বলল না। কত চেষ্টা করেছিলাম তার মুখ থেকে কথা বার করার জন্য, কিন্তু একটু রাগে রাগে চেহারা তো সাহস পাচ্ছিলাম না। তারপরে সম্পর্কে আবার আমার শ্বশুর, কি করে বা আমি এই কথাটা বলি। যা হোক, সকাল হলো, দুজনের মুখে যেন চাঁদের হাসি ফুটল। শ্বশুর যেন খুবই খুশি, এতদিন পরে যেন একটি সুখের নাদাল। শ্বশুরকে খুশি দেখে আমিও খুশি। নতুন বউকে নিয়ে মার্কেটে যেয়ে জুয়েলারি, গহনা আর কত রকম শাড়ি কাপড়
এটা সেটা কত কসমেটিক সাজুগুজু করার জন্য তাকে নিয়ে সেই দিন ভর ভালোভাবে সংসার করতে লাগল। তার ছেলেকে বিদেশে ফোন করে আমি বললাম, তোমার বাবা সেই জীবনে হিস্ট্রি হয়েছে, শেষ পর্যন্ত হাতে করে নিয়ে আসা মেয়েকে এসে বিয়ে করল। আমার স্বামী বলেছিল, সে যেভাবেই হোক সে তো আমার বাবা, আমার বাবা যাতে খুশি আমি তাতেই খুশি। আমি চাই আমার মাহারা বাবা যেন একটু সুখের নাদাল পায়, শেষ জীবনটা যেন একটু সুখ করে যেতে পারে। আমার স্বামীর কথায় আমি শুনে অবাক হয়ে গেলাম যে ছেলে তার বাবার জন্য এতটুকু মানিয়ে নিতে পারে। মনের কাছে ভীষণ অদ্ভুত। আমি আমার স্বামীকে বললাম, তোমার বাবার এই সমস্ত চলাফেরা দেখে আমার সহ্য হচ্ছে না, তুমি তাড়াতাড়ি প্রবাস থেকে বাড়িতে চলে আসো, আর দরকার নেই আর এত টাকা পয়সা ইনকাম করার। আমি একজন যুবতী মেয়ে, তুমি এভাবে বছরের পর বছর প্রবাসে পড়ে থাকবে, আমি কি নিয়ে থাকবো বলো? তখন আমার স্বামী বলল, লক্ষ্মী সোনা, একটু ধৈর্য ধারণ করো, আমি আগামী বছরই একবারে গুছিয়ে বাড়িতে চলে আসব, আর কখনো প্রবাসে আসব না, তোমাকে নিয়ে আবার যেন সংসার শুরু করব। একটু প্রবাসী বউদের ধৈর্য ধরতে হয়, সেটা তুমিও করবে, তোমার উপর আমার বড় আস্থা আছে, আমি জানি। তারপরে স্বামীর আশ্বস্ত কথায় আমি বেশ আশ্বস্ত হলাম, শান্ত হলাম। প্রতিনিয়ত শ্বশুর তার সাথে এরকম আচরণ করত, বেশ ভালোভাবে মজা করত। মেয়েটার যাওয়ার জায়গা ছিল না যে কোথাও দুদিনের জন্য বেড়াতে যাবে। হঠাৎ করে শ্বশুর আমাকে বলল, বোমা, তোমার এই নতুন বউ ওর বাপের বাড়িতে বেড়াতে যেতে চায়, অর্থাৎ ওর মাকে নিয়ে যেখানে থাকতো সেই বাড়িতে, ওর তো আর যাওয়ার জায়গা নেই। আমি বললাম, যাক না, মেয়ে ছেলে মানুষ এক জায়গায় বেশি দিন থাকলে তো আর ভালো লাগে না, যেতে দেন। তারপরে নতুন বউ শ্বশুরকে ফেলে তার নানার বাড়িতে 10 দিন থেকে আসলো। ঠিক এই গ্যাপে আমি একটু সুযোগ খুঁজেছিলাম। শ্বশুরের সামনে যখন উঠোন ঝাড় দিতাম সকালবেলা, গায়ে ওড়না রাখতাম না, বুকের ওড়না ফাঁক দিয়ে শ্বশুর বেশ ফলো করত। আমি এটা বুঝতে পারতাম, কারণ শ্বশুর আসলে মনের জোরে আমাকে খুব পছন্দ করত, কিন্তু পুত্রবধূ বলে কখনো এটা মুখ থেকে বের করে সাহস পায়নি। আমি এটা বুঝে ফেলেছি, কারণ ব্যাটার জেঠি সেই মা হাতে করে একটি মেয়ে এনে তার সাথে বিয়ে বসেছিল। মা মারা গেল, অথচ মেয়েটার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নেই, কোনো বংশগত সূত্রে সম্পর্ক নেই। দেখি শরীয়ত মোতাবেক তার সাথে বিয়ে করা যেতেই পারে, তাই তাকেই সে বিয়ে করে নিল। সেটাও আবার যুবতী মেয়ে, অবিবাহিত মেয়ে। তার কি কপাল আর তার কি রুচি! রশিদ তারিফ দেখে যেন আমি অবাক হয়ে গেলাম। তারপরে শ্বশুরকে এই 10 দিনের মধ্যে কিছু একটা বলার ট্রাই করলাম। শ্বশুর হঠাৎ করে একদিন আমাকে বলল, বোমা, তুমি তো দেখছি আমার নতুন বইয়ের মধ্যেই বেশ গঠন প্রণালী তোমার, খুবই সুন্দরী, আমার ছেলের বেশ সৌভাগ্য, ছেলে তোমাকে দেখে পছন্দ না করলে এত সুন্দরী বৌমা আমি পেতামই না। শ্বশুরের কথায় আমি শুনে বললাম, যান যান, আপনাকে চেনা আছে আপনাকে, যত মার্কেট যত গহনা সব তো নতুন বউকে দিলেন, ওই আমার জন্য তো শখের কিছু হাতে করে নিয়ে আসলেন না। আজকে আপনি বড় বড় কথা বলছেন, বউ আজকে আসেনি যেন মুখে বল ভরছে আপনার। শ্বশুর আমার কথা বুঝতে পারল।
আমাকে বলছে বিকেল হলে তুমি তৈরি থাকবে, তোমাকে নিয়ে আমি শহরে যাব। ব্যাংকে অনেক জমানো টাকা, আর এখনও বৌমা আমি পেনশনের টাকা পাই, বেশ আমার যথেষ্ট আছে, তুমি চিন্তা করো না। তোমাকে দিতেও আমার বেশ শখ করে, কিন্তু সুযোগ হলো কই? আমি বড় লজ্জা পাই তোমার কাছে বৌমা। তোমাকে এই জীবনে যতদিনই তুমি আমার বাড়িতে এসেছো, কখনো এরকম মনে হয়নি মনের কাছে কিছু একটা বলতে চেয়েছি, তোমাকে কখনো সুযোগই হয়নি। আর সুযোগ যদি সুযোগ হয় তাহলে তো আমার বিয়ে করা লাগতো।